জয় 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 নিতাই, জয় গৌর প্রেমানন্দ হরি হরি বল মন, হরি হরি বল মন। জয় নিতাই জয় গৌর। মাগো, আমি মহাভারত নিয়ে, ভাগবত নিয়ে দুটো চারটে কথা বলছি, তত্ত্ব কথা বলার মতো ক্ষমতা তো নেই আমার। নিতাই চাঁদের দয়াতে বলছি আমি, সে যেভাবে বলাবে আমি সেভাবেই বলবো। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই এই হচ্ছে ভাগবতে। খাইয়ে মরেছিল কে, খেয়ে মরেছিল কে, দেখে মরেছিল কে, শুনে মরেছিল কে, নিয়ে মরেছিল কে, দিয়ে মরেছিল কে? শোনো মা, বৃন্দাবন লীলায় ভগবানকে, বৃন্দাবন লীলাতে ভগবান শ্রীকৃষ্ণকে বকাসুর খেতে এসেছিল, তাই ভগবান শ্রীকৃষ্ণকে খেতে এসে গলায় বেঁধে মরে গেল। এই হলো বকাসুর, খেতে এসে মরে গেছে, আর খাওয়াতে এসে মরে গেছে সেই বা কে? সে ছিল কংসের বোন পুতনা, খাইয়ে মরেছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ ছদিন বয়স ছিল তখন, ওই পুতনা স্তন পান করাতে গিয়ে পুতনা মারা যায়। জয় নিতাই। আর শুনে মারা গেছিল কে? শুনে মারা গেছিল গুরু দ্রোণাচার্য। কি বলেছিল? ধর্মরাজ যুধিষ্ঠির বলেছিল, ঘোড়ার নাম ছিল অশ্বত্থামা। বলল ধর্মরাজ যুধিষ্ঠির, অশ্বত্থামা ইতিহাস পড়েছে রণে, এই কথা যখনই শুনল, দ্রোণাচার্যর হাত থেকে বাণ পড়ে গেল। তখনই বাণ মেরে গুরু দ্রোণাচার্যকে মেরে দিল। এই শুনে মরেছিল, আর নিয়ে মরেছিল কে? ত্রেতা যুগে রাবণ রাজা সীতা চুরি করে নিজের মরতে হলো। ত্রেতা যুগে রাবণ রাজা সীতা চুরি করে মরতে হলো। জয়নিতাই, রাবণ রাজার সীতা চুরি করে মরতে হলো। আর দেখে মরেছিল কে? হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে বলে, ওরে প্রহ্লাদ, সদাই বলো কৃষ্ণ কৃষ্ণ। পিতা, এতই তোমার কৃষ্ণ ফটিক স্তম্ভের মধ্যে তোমার ভগবান আছে? প্রহ্লাদ বলে, পিতা নিশ্চয়ই আছে। ওই ফটিকের স্তম্ভে গদা দিয়ে যখনই মারল বাড়ি, ফটিকের স্তম্ভ হতে বাইর হলো নরসিংহ। জনুদেশে রেখে পুরতের পরে নখ দিয়ে করলেন বধ। তাই কি হলো? দেখে মারা গেল, শুনে মারা গেল। কে মারা গেল? জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল মন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল মন।